সম্মানিত কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা আঙ্গুর চাষ করেন তারা অনেকে আঙ্গুর গাছ লাগিয়েছেন। যাদের আঙ্গুর গাছের বয়স 20-25 দিন হয়েছে তারা কিভাবে আঙ্গুর গাছের পরিচর্যা করবেন সেই সম্পর্কে এই ভিডিওতে আমি বিস্তারিত বলবো। আর ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখেন একটা গাছে দেখেন কতগুলো ব্রাঞ্চ হয়েছে। এই এতগুলো ব্রাঞ্চ রাখলে আসলে গাছগুলো সঠিকভাবে বৃদ্ধি পাবে না। এই কারণে আপনাকে আঙ্গুর গাছটাকে একটা সুন্দর শেপে নেওয়ার জন্য এই নিচের ব্রাঞ্চগুলোকে কেটে দিতে হবে। দেখতেছেন আমি এর কেচি দিয়ে নিচের ব্রাঞ্চগুলো কেটে দিচ্ছি। সেম আপনারাও দয়া মায়া না করে নিচের ব্রাঞ্চগুলো কেটে দিবেন। কেটে দিলে আপনাদের এক ডালের একটা বিশিষ্ট গাছ হবে। পরে দেখবেন আপনাদের গাছগুলো অনেক সুন্দরভাবে গ্রোথ হচ্ছে, যার কারণে আঙ্গুর গাছে আপনারা 6 থেকে 7 মাসের একটা গাছে ফল নিতে পারবেন। দেখেন গাছের ডালগুলো কতগুলো সাইড ব্রাঞ্চ বের হয়েছে। এই সাইড ব্রাঞ্চ গুলো আপনাকে ছাঁটাই দিতে হবে। ছাঁটাই দিলে গাছটা উপরের দিকে বৃদ্ধি পাবে দ্রুত, আর গাছের কন্ডিশন এবং গাছটা মোটা হবে দ্রুত দ্রুত বৃদ্ধি পাবে। বৃদ্ধি পাওয়ার পর এক সময় যেয়ে দেখবেন গাছটা অনেক উপরে উঠে যাবে। এই টাইমে যখন গাছ জাংলার এইটাই এতটুকু উঁচে উঠবে, দেখেন আমাদের পাশে আরেকটা গাছ আছে। এই গাছটার ক্ষেত্রে আমরা আপনাদেরকে দেখাবো যে এই গাছটা কিভাবে এত দ্রুত বৃদ্ধি পাইছে। আমাদের এই গাছটা নিচের দিকে খেয়াল করলে দেখবেন যে কোনো সাইড ব্রাঞ্চ নাই। এখন এই উপরের দিকে গাছ সাইড ব্রাঞ্চ গুলো রাখার কারণ হচ্ছে আপনাদের দেখানোর উদ্দেশ্যে। দেখেন আমরা এই সাইড ব্রাঞ্চ গুলো কেটে কেটে দিব। কেটে দেওয়ার পর আমরা যে পরিচর্যাগুলো করব আপনাদের বাগানে, আপনারা এইভাবে পরিচর্যা করলে আশা করি ভালো রেজাল্ট পাবেন। আমাদের গাছটা দেখেন অলরেডি মাচার উপরে উঠে গেছে। আমরা যেহেতু টি শেপে দুই দিকে গাছ নিব, ওয়াই শেপে, এই কারণে আমরা গাছটার এইখানে কেটে দিব। এইখানে দেখেন 2-3টা ডাল রেখে এখানে আমরা কেটে দিব। কেটে দেওয়ার পর দেখেন দুইটা ডাল বের হবে। আমরা দুইটা ডাল এইদিকে একটা দিব, এইদিকে একটা দিব। দেওয়ার পর এই গাছটা সুন্দরভাবে বৃদ্ধি পেতে থাকবে। এইভাবে আপনারা আপনাদের গাছগুলো পরিচর্যা করবেন। তার আপনাদের আরেকটা গাছ আমি প্রুনিং করে দেখাই। দেখেন এই গাছটাতে অসংখ্য সাইড ব্রাঞ্চ আসে, যার জন্য গাছটা বৃদ্ধি পেতে পারে না। এখন আমরা এই সাইড ব্রাঞ্চ গুলো ছেঁটে দিব। কিভাবে ছাঁটবেন আপনারা দেখেন। এই যে আপনারা দেখেন এই সাইড ব্রাঞ্চ গুলো ছিল, আমি সাইড ব্রাঞ্চ গুলো কেটে দিচ্ছি। অবশ্যই সাইড ব্রাঞ্চ কাটার পর আপনারা এই সাইড ব্রাঞ্চ যে কাটছেন, এই যে দেখেন আমরা সাইড ব্রাঞ্চ কাটতেছি। এখানে দুইটা সাইড ব্রাঞ্চ আছে, যেটা দেখবেন খুব সুস্থ সবল, সেই ক্ষেত্রে একটা রেখে আর একটা কেটে দিবেন। আমাদের এখানে দুইটা সাইড ব্রাঞ্চ ছিল, আমি একটা ভালো সুস্থ সবল দেখে আরেকটা কেটে দিছি। আর এই গাছগুলো অবশ্যই কাটার পর দেখেন এই যে এখানে একটা ইয়া আছে, ডাল আছে, এইখানে আপনারা ছত্রাকনাশক হাত দিয়ে লাগাই দিতে পারেন, অথবা লিটারে 2 গ্রাম হারে মেনকোজেব অথবা কার্বনডাইজিন গ্রুপের ছত্রাকনাশক আপনারা ওরা বডিতে স্প্রে করে দিবেন, তাহলে গাছটা খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছটা যাতে জানলার দিকে ওঠে বা মাচার দিকে ওঠে সেই ক্ষেত্রে খেয়াল রাখবেন। এই তো দেখেন আমাদের আরেকটা গাছ, এই গাছটাতেও দেখেন একটা আমাদের অসাবধানতার কারণে দেখেন দুইটা ব্রাঞ্চ হয়ে গেছে। দুইটা ব্রাঞ্চ থেকে তো আমরা ইয়া রাখতে পারি না, যেহেতু আমরা একটা গাছের উপরের দিকে শেপ দিব, সেই ক্ষেত্রে এই গাছটাতে আমাদের সুন্দরভাবে উপরের দিকে শেপ দেওয়ার জন্য আমাদের এই যে দেখেন একটা কত সুন্দর ডাল, গাছটাতে কত সুন্দর ডাল হয়েছে, তবুও আমরা এই ডালটাকে ছেঁটে দিচ্ছি। আপনারাও এইভাবে ডালটা ছেঁটে দিবেন, যার কারণে উপরের দিকে গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে। দ্রুত বৃদ্ধি পাইলে আপনাদের জন্য ভালো হবে আর কি। এই তো নিচের দিকে একটা দেখেন, নিচের দিকে একটা গাছের ডালগুলো আমরা সাইডে দিলাম। এভাবে ডালগুলো প্রত্যেকটা গাছের ডাল ছেঁটে দিবেন। আমাদের আরেকটা গাছ দেখাই, দেখেন এটা এই গাছটা দেখেন এই অতিরিক্ত সাইড ব্রাঞ্চ হওয়ার কারণে গাছটা বৃদ্ধি ব্যাঘাত ঘটছে। এই গাছটাতে আমরা এখন প্রুনিং করে দিব। কিছুদিন পর দেখবেন 1 থেকে 1.5 মাস পর আমাদের গাছের অবস্থা কত সুন্দর ভালো হয়। দেখেন এই গাছটাতে কতগুলো সাইড ব্রাঞ্চ ছিল, আমরা সুন্দর দেখেন কত সুন্দর ডাল, তারপরে আমরা কেটে দিচ্ছি, কারণ আমাদের গাছের গ্রোথ গুলো সুন্দরভাবে করার জন্য, সুন্দর করার জন্য। আপনারাও আপনাদের বাগানে যে সাইড ব্রাঞ্চ গুলো আছে গাছের, সেই সাইড ব্রাঞ্চ গুলো আপনারা কেটে দিবেন। সাইড ব্রাঞ্চ কেটে দিলে কি হবে, গাছটা খুব দ্রুত বৃদ্ধি পাবে। এবং সাইড ব্রাঞ্চ কাটার পর আপনার এই কাটা অংশে আপনারা ছত্রাকনাশক দিয়ে দিতে পারেন, অথবা আপনারা নিজেরা লিটারে 2 গ্রাম হারে কার্বনডাইজিন গ্রুপের বা মেনসার বিভিন্ন গ্রুপের ছত্রাকনাশক যেগুলো পাওয়া যায় ওগুলো আপনারা স্প্রে করে দিবেন। এভাবে আপনারা পরিচর্যা করলে আশা করি আপনারা খুব দ্রুত ভালো রেজাল্ট পাবেন। এই দেখেন এই আরেকটা গাছ, এখানে অতিরিক্ত সাইড ব্রাঞ্চ হওয়ার কারণে গাছগুলো বৃদ্ধি কম পায়, আর এই কারণে আপনারা সাইড ব্রাঞ্চ গুলো ছেঁটে দিবেন। এখন দেখেন আমাদের নিচের দিকে যে পাতাগুলো আছে, এই পাতাগুলো ছেঁটে দিলে যে বয়স্ক পাতাগুলো আছে এগুলো খাবার কম পাবে এবং আপনার গাছটা খুব দ্রুত বৃদ্ধি পাবে। আবার আমি সাইড পাতাগুলো কাটতে বলছি বলে আপনারা একবার গাছের আগা পর্যন্ত পাতা কেটে দেন না, তাহলে কিন্তু গাছের গ্রোথ ব্যাঘাত ঘটতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। আমাদের আরো একটা গাছ দেখেন, আমাদের আরো একটা গাছ যে দেখেন কতগুলো সাইড ব্রাঞ্চ হয়েছে। এই সাইড ব্রাঞ্চ গুলো কাটার ক্ষেত্রে অবশ্যই আপনারা দৃঢ় মনোযোগ দিয়ে দেখবেন এবং গাছগুলো যাতে সাইড ব্রাঞ্চ যখন ছোট অবস্থায় থাকে, এই সাইড দেখবেন আপনার গাছ বৃদ্ধি হওয়ার সাথে সাথে ছোট ছোট সাইড ব্রাঞ্চ বের হবে। এই সাইড ব্রাঞ্চ গুলো আপনাকে কাটতে হবে, খেয়াল রেখে আপনারা কেটে দিবেন। দেখেন আমি যেভাবে কাটছি, আপনারা স্ট্রেচার বা ধারালি কোনো কেচি বা ছুরি দিয়ে আপনারা এই সাইড ব্রাঞ্চ গুলো কেটে দিবেন। আমি দেখেন প্রত্যেকটা সাইড ব্রাঞ্চ এভাবে কেটে দিচ্ছি, আপনারাও প্রত্যেকটা সাইড ব্রাঞ্চ এভাবে কেটে দিবেন, তাহলে আপনাদের গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে।
এভাবে। আর দেখেন নিচে যে বয়স্ক পাতাগুলো ছিল আমি সেই পাতাগুলো ছেঁটে দিচ্ছি। আপনারাও সেম এইভাবে আপনাদের গাছের বয়স্ক পাতাগুলো ছেঁটে দিবেন, তাহলেই আপনাদের গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। আর আপনারা আপনাদের আঙ্গুর গাছগুলোকে সুন্দরভাবে পরিচর্যা করেন, আপনাদের আঙ্গুর গাছগুলো খুব দ্রুত যাতে বৃদ্ধি পায় সেদিকে খেয়াল রাখেন এবং আঙ্গুর গাছের সাইড ব্রাঞ্চগুলো কেটে দিবেন। আর পরবর্তী ভিডিওতে আমরা আরো একটা ভিডিও দিব, আঙ্গুর গাছ কিভাবে পরিচর্যা করতে হয়, কি কি শিডিউল স্প্রে করতে হয়, সকল কিছু আর একটা ভিডিও দিবে। তার জন্য আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।